13 নম্বর প্রতাপগড় মন্ডল যুব মোর্চার উদ্যোগে শুক্রবার বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সুবিশাল বাইক র্যালি বের করা হয়েছিল। এদিনের এই র্যালিতে প্রার্থী ছাড়াও প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব উপস্থিত ছিলেন।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে প্রতিদিনই র্যালি ও নির্বাচনী জনসভার আয়োজন করছে বিজেপি দল। শুক্রবার 13 প্রতাপগড় মন্ডল যুব মোর্চার উদ্যোগে যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশনের সামনে থেকে সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। এই বাইক র্যালিকে কেন্দ্র করে বিজেপি দলের যুব কার্যকর্তাদের মধ্যে বাঁধভাঙা উচ্ছ্বাস পরিলক্ষিত হয়েছে। র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রার্থী বিপ্লব কুমার দেব, বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ বিজেপি দলের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। র্যালিটি বিধানসভা এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করার সময় এক সাক্ষাৎকারে প্রদেশ যুব মোর্চার সভাপতি বলেন, বিভিন্ন বিধানসভার মতো প্রতাপগড় থেকেও বিপুল ভোটে বিজেপি প্রার্থীকে জয়ী করে মোদিজির হাত শক্ত করার জন্য যুবকেরা আজ এই মিছিল সংগঠিত করেছে।
এই মাসের 19 তারিখে প্রথম ধাপের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন সংগঠিত হবে। আমাদের যিনি প্রার্থী আছেন রাজ্যের জননেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রতাপগড় মন্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা একটা সুবিশাল সুসজ্জিত একটা বাইক র্যালির আয়োজন করেছি। সেই বাইক র্যালিতে দেখতে পাচ্ছেন যুবকদের উৎসাহ উদ্দীপনা মানে চোখে পড়ার মতো। তো আমরা আশা রাখবো একটা রেকর্ড সংখ্যক ভোট দিয়ে এই বিধানসভা থেকেও আমরা বিপ্লব কুমার দেবকে হাতকে শক্তিশালী করব।